এবার এই কবিতাটি যদি আমরা আমাদের দেশের যারা বক্তা যারা আছেন তাদের কাছে যদি আবৃত্তি করতে দিই তারা কিভাবে আবৃত্তি করবে অন্য সুরের আমার কবি বলেছেন ওই দেখা যায় তালগাছ ঐ আমাদের গাঁ ওইখানে দেবাস করে গো কানা আমি ভগীরীকে জিজ্ঞাসা করলাম তুই খাস কি পান্ত ভাত খাস কি ভগীর কন্দকন্দ কই পান্ত আমি খাই না পুটি মাছ পায় না একটা যদি পাই গো অমনি ধইরা গা পোষব পোষাই

এই কবিতাটি যদি আমাদের দেশের রাজনৈতিক মঞ্চে অনেকে গলা ফাটিয়ে বক্তব্য দেয় আমরা যদি তাদের কাছে আবৃত্তি করতে দিই তারা কিভাবে আবৃত্তি করবির এবার এই কবিতাটি যদি আমাদের দেশের একজন শিল্পী আছে হাসান অথবা সোহাগের কাছে যদি আমরা পাঠাই তারা আবৃত্তি করলে কিভাবে বলবে তাদের মতো ও ই দেখা যায় তালগা চোই আমা দীর্ঘ ওইখানে দি পা শিকা না পৌঁছে না এই কবিতাটি যদি আমরা আমাদের দেশের সে হারিয়ে যাওয়া কাবা কাকুর কাছে যদি পাখি তিনি প্রথমে তিনি আগে বলবেন রোড ঘাট ফেটে গেছে এটা আমি দেখিনি চোখে তারপরেও বলবো আমাকে কেউ ফাটা কেষ্ট বলবেন না পদ্মাসে তো কিন্তু হয়েই গেল মেট্রো হয়েই গেল কবিতাকে একটি শোনাব ওই দেখা যায় তাল গা ওই আমাদের গা

মাছ পাই না একটা যদি পায় অমনি ধরে কাপড় কাপড় ঠিক কি কিনা ভাইরা এবার এই কবিতাটি যদি আমাদের দেশে যারা মুরুব্বী যারা আছেন মানে যাদের বত্রিশ দাঁতের ভিতর ছত্রিশটা দাঁতি ধরে পড়ে গেছে এরকম মুরুব্বী লোকের কাছে যদি আপৃতি করতে দেওয়া হয় তারা কিভাবে আবৃত্তি করবে কি আরো বলবো বাসু ওই যাই তার ওই আমাদের

আমাদের মাঝে আছে নাকি বিশ্বাস করি নাই তো আমরা ঠিক তাদের না যেহেতু আমার নোমান ভাই বলেছেন যে আমাদের কুয়াকাটা হাজুরের শুনে একটু বলার জন্য আমরা এটা বাদ দিই অনেকে আছে যারা কান্না করে কান্না করে বয়ন করে আমাদের দেশে যারা আছে অনেক बुजुर्गরা কান্না করে বয়ন করেন অনেকেই আমরা তাদের মতো যদি আবিৃতি করি তাহলে কেমন শোনা যাবে ববরে ওই দেখা যায় তালগাছ ওই আমাদের গান কইখানেতে বাস করে কানা বগির ছা আহরে আমি বগির দিক যে ও বগি তুই কাশি কি

আমাদের দেশ আউলিয়াদের দেশ বিভিন্ন আউলিয়াদের দরবারে বিভিন্ন ধরনের জিকির হয় আমাদের দেশে এক ধরনের ভন্ডন আছে তাদের ধরনের দরবার এক ধরনের জিকির হয় আমরা যদি তাদের কাছে পাঠাই এই কবিতাটি তারা কিভাবে বলতো ওই দেখা যায় তাল গাওয়াজ ওই গা মাদের গাওয়াওয়া ওই কানেতে বাস করে কাহনা পে গিরসা যে শান্তিপূর্ণ বিনোদন আছে এটা বিশ্বাস করেন আপনারা আগামীতে আরো বড় সড় আকারে প্রোগ্রাম হচ্ছেন তো সবাই আমাদের মানুষ বিশেষ করে আমার ভালোবাসার মানুষ হাবিবুর রহমান মেজবা সাহেব তিনি অনুরোধ করেছেন এই জন্য সর্বশেষ একটু ফিনিশিং বিনোদন হলো কিন্তু এখন মনটাকে নরম করে আমরা একটু মায়ের গজল শুনবো যাদের মা দুনিয়ার থেকে চলে গেছে মনটাকে নরম করে আমরা এখন একটু কষ্ট ছেড়ে দেন আমার কানে জি